Hi friends, technical Subhashis চ্যানেলে নতুন করে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটি থেকে শিখব যে যে কোনো এসিতে stabilizer কিভাবে কানেকশান করা যায়। তো বন্ধুরা, তার জন্য আমরা একটি stabilizer নিয়ে নিয়েছি এবং stabilizer টি আমরা ওয়ালে সেট করে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই stabilizer টির সাথে একটি এসি কর্ড কানেকশান করা আছে। এই এসি কর্ডটিতে তিনটি ওয়্যার রয়েছে, একটি রেড, একটি ব্ল্যাক এবং একটি ইয়েলো কালারের ওয়্যার। ইয়েলো কালারের ওয়্যারের সাথে একটি গ্রিন লাইনও দেওয়া রয়েছে। এখন আমরা stabilizer এর আউটপুট কানেকশানটি দেখে নেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ডান সাইডে এল লেখা রয়েছে। এল এর মানে হলো লোড, মানে এইখান থেকে ফেজ লাইন আউটপুট হবে। এবং মাঝখানে এন লেখা রয়েছে, মানে এইখান থেকে নিউট্রাল লাইন আউটপুট হবে। এবং বাঁ সাইডে আমরা দেখতে পাচ্ছি ই লেখা রয়েছে, মানে এইখান থেকে আর্থিং আউটপুট হবে। বন্ধুরা, এখানে এসিটিও ওয়ালে ইনস্টল করা হয়ে গেছে। এবার আমরা এসির ওয়্যারটিকে একবার দেখে নেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এসির ওয়্যারটিতেও তিনটি ওয়্যার আউটপুট হয়েছে। এর মধ্যে একটি রেড, একটি ব্ল্যাক এবং একটি ইয়েলো কালারের ওয়্যার। এর মধ্যে ইয়েলো কালারের ওয়্যারের সাথেও একটি গ্রিন লাইন টানা আছে। এসির তিনটি ওয়্যারকে stabilizer এর আউটপুটের সাথে কানেকশান করতে হবে। তো প্রথমে আমরা ইয়েলো গ্রিন ওয়্যারকে আর্থিংয়ের সাথে কানেকশান করব, কারণ এই ওয়্যারটি আমাদের আর্থিং ওয়্যার। তারপর আমরা আউটপুট নিউট্রালের সাথে ব্ল্যাক ওয়্যারটিকে কানেকশান করে নেব। বন্ধুরা, কানেকশান করার সময় সকল সময় মনে রাখতে হবে এই স্ক্রুগুলিকে আমরা খুব সুন্দরভাবে টাইট করে নেব। তার কারণ এই স্ক্রুগুলি লুজ থাকলে লুজ কানেকশানের কারণে এই সকেটটি পুড়ে যেতে পারে। বন্ধুরা, আমরা নিউট্রাল আর্থিংটিকে তো কানেকশান করে নিয়েছি। এবার ফেজ ওয়্যারটিকে আমরা কানেকশান করে নেব, মানে রেড ওয়্যারটিকে আমরা আউটপুট লোডের সাথে কানেকশান করে নেব। তো বন্ধুরা, এখানে আমাদের কানেকশানটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা stabilizer এর উপরের কভারটিকে সেট করে নেব। বন্ধুরা, কোন ধরনের এসির সাথে stabilizer connection করার দরকার এবং কোন ধরনের এসির সাথে stabilizer connection করার প্রয়োজন নেই সে বিষয়ের উপরে জানতে হলে আমাকে কমেন্ট করতে পারেন, তো আমি তার জন্য আলাদা করে ভিডিও বানিয়ে দেব। এখানে আমি stabilizer এর এসি কর্ডের সাথে একটি 16 অ্যাম্পিয়ারের 3 পিন টপ লাগিয়ে নিয়েছি। এখন আমরা stabilizer টিকে অন করে দেখব। তো বন্ধুরা, এখানে আমরা stabilizer টিকে অন করে নিয়েছি। এই stabilizer টি 10 সেকেন্ড পর্যন্ত লোড নেবে, তারপরে stabilizer থেকে আউটপুট বার হবে। তো বন্ধুরা, এই stabilizer টিতে আমরা 235 ভোল্ট দেখতে পাচ্ছি, মানে এই stabilizer টির থেকে 235 ভোল্ট আউটপুট হচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এসিটিতেও পাওয়ার চলে এসেছে। তো এবার আমরা এসিটি অন করে দেখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এসি অন হয়ে গেছে। তো thank you for watching my video.